বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমি সুরাইয়া পারভিন, পলাশপুল আদর্শ উচ্চ বিদ্যালয়, সাতক্ষীরা। অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আমরা স্বাধীন দেশের নাগরিক। এই দেশে জন্মে আমরা নিজেদেরকে গর্বিত বোধ করি। এই দেশেই অনেক মনীষীদের নাম আমরা কিন্তু জানি। তার মধ্যে একজন আমাদের সবারই পরিচিত শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনি ছিলেন বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ নেতা। আমরা বাঙালি জাতি হিসাবে ওনাকে যেমন স্মরণ করি, মনে করি, অনুকরণ করি, অনুসরণ করি, ঠিক তেমনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন মনীষীর নাম, তিনি হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। তিনি আমাদের সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আমাদের ভালোবাসার নবী, আমাদের অনুকরণীয় অনুসরণীয় নবী। তো এসো বন্ধুরা, আমরা আজকে তোমাদের পাঠ্য বইয়ের নবম দশম শ্রেণীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্পটি আমরা আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা অনলাইন ক্লাসে বাংলা ক্লাসটা আসলে তোমাদের যেহেতু একটি বিশ্লেষণমূলক ক্লাস, বেশি সময় দিতে পারি না। তো যাই হোক, তোমরা বাসায় অবশ্যই গল্প শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করবে। তো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আগে লিখেছেন কে? মোহাম্মদ ওয়াজেদ আলী। লেখক মোহাম্মদ ওয়াজেদ আলী, মোহাম্মদ ওয়াজেদ আলী। আমরা মোহাম্মদ ওয়াজেদ আলী সম্পর্কে, তার লেখক পরিচিতি সম্পর্কে একটু জানব। মোহাম্মদ ওয়াজেদ আলীর একটি পরিচয় যে তিনি কিন্তু সাতক্ষীরার সন্তান। তিনি সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রামে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? তার জন্ম সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রামে। তিনি জন্মগ্রহণ করেন সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রামে। তিনিও পেশায় কিন্তু সাংবাদিক ছিলেন। তিনি অনেকগুলি পত্রিকায় কর্মরত ছিলেন। আমরা সেই পত্রিকার নামগুলো একটু জানব। তিনি কোন কোন পত্রিকায় কর্মরত ছিলেন? মাসিক মোহাম্মদী, দৈনিক মোহাম্মদী, সাপ্তাহিক সওগাত, সাপ্তাহিক খাদেম। এই পত্রিকাগুলোয় তিনি কর্মরত ছিলেন। তোমাদেরকে কিন্তু লেখক পরিচিতি, শব্দার্থ, টিকা এগুলি সম্পর্কে একটু বেশি সচেতন হতে হবে, কারণ এখান থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন যেটা সেটি থাকবে। উনি কি ছিলেন? মোহাম্মদ ওয়াজেদ আলী পরিচ্ছন্ন চিন্তা ও যুক্তিবাদী মন নিয়ে লেখার চিন্তা করতেন। তার মানসিকতা ছিল পরিচ্ছন্ন চিন্তা, পরিচ্ছন্ন চিন্তা ছিল ওনার। আর কি ছিল? আর ছিল যুক্তিবাদী মন। ওনার কিন্তু যুক্তিবাদী মন ছিল, পরিচ্ছন্ন চিন্তা ছিল। এই দুটি তার চরিত্রের বৈশিষ্ট্য ছিল। তার রচনায় কেমন ছিল? এটি ছিল তার চারিত্রিক বৈশিষ্ট্য। তার রচনার বৈশিষ্ট্য কেমন ছিল? তার রচনার বৈশিষ্ট্য ছিল গদ্যশৈলী, গদ্যশৈলী ঋজু, ঋজু সাবলীল। তার রচনার, তার যে লেখা, তার লেখার বৈশিষ্ট্য ছিল এমন: গদ্যশৈলী, ঋজু, সাবলীল। তিনি খুব সাবলীল ভাষায় লেখার চেষ্টা করতেন এবং তিনি খুব পরিচ্ছন্ন মন, পরিচ্ছন্ন চিন্তা, যুক্তিবাদী মনের মানুষ ছিলেন।
তিনি কি করেন, শেষ বয়সে উনি অসুস্থ হয়ে পড়েন এবং তিনি কলকাতা ছেড়ে ওনার গ্রামের বাড়ি সাতক্ষীরার বাঁশদহে ফিরে আসেন এবং সেখানেই 1954 সালে উনি মৃত্যুবরণ করেন। 1954 সালে মৃত্যুবরণ করেন। 1954 সালে মৃত্যুবরণ করেন। তাহলে আমরা দেখলাম লেখক পরিচিতি সম্পর্কে। জন্ম ছিল 1896, 1896 জন্ম, 1896 জন্ম, 1954 মৃত্যু। মোহাম্মদ ওয়াজেদ আলী সম্পর্কে আমরা জানলাম। এবারে এসো আমরা মূল গল্পে চলে যাই। মূল গল্প কি? মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আমাদের অনলাইন ক্লাস, আমি পরিপূর্ণ গল্প তোমাদেরকে পড়ে শেষ করতে পারবো না। আমরা গল্পের থিমে চলে যাব, মূল বিষয়বস্তু সম্পর্কে, অর্থাৎ পাঠ পরিচিতি নিয়ে আমরা আলোচনা করব এবং গল্পটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। মানুষ মোহাম্মদ প্রবন্ধটি মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মরুভাস্কর কাব্যগ্রন্থ থেকে, তার মরুভাস্কর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে আমরা খেয়াল করব এবং আমরা নোট ডাউন করার চেষ্টা করব। ক্লাসের প্রতিটা পয়েন্ট আমরা নোট ডাউন করার চেষ্টা করব। আমরা যখন ক্লাস নোট ডাউন করব, তখন দেখবে সেগুলো আমাদেরকে আলাদাভাবে ব্রেনে সেগুলো ধরে রাখার জন্যে সহায়ক হবে। তো কোন গ্রন্থ থেকে? মরুভাস্কর। মরুভাস্কর গ্রন্থ থেকে গল্পটি নেওয়া হয়েছে। এই গল্পে মূলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক গুণাবলী সম্পর্কে বিশ্লেষণ করা হয়েছে। আসলে কি ওনার চরিত্রের মানবিক গুণ ছিল সবচেয়ে বেশি। ওনার মানবিক গুণের জন্যই উনি কিন্তু আজকে সকলের কাছে প্রিয়, সকলের অনুসরণীয়, অনুকরণীয়। তিনি কিন্তু ছিলেন সাধারণ মানুষের নবী। তিনি কোরাইশ বংশে, আরবের সর্বশ্রেষ্ঠ বংশ কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন ঠিকই, কিন্তু তার মধ্যে কিন্তু কোনো প্রকার এতটুকু বংশের যে গৌরব, বংশের যে গর্ব, মর্যাদার যে গর্ব, তার মধ্যে কিন্তু কখনোই দেখা যায়নি। তিনি অতি সাধারণভাবেই জীবনযাপন করতেন। এমনকি দেখো, অনেক তিনি কিন্তু সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন। তিনি চাইলে আল্লাহর কাছে সব কিছুই পেতে পারতেন। সমগ্র দুনিয়াটাকে তিনি সোনা দিয়ে মুড়ে রেখে তার মধ্যে তিনি বাস করতে পারতেন, কিন্তু না, তিনি কিন্তু সেটা চাননি। তিনি সবসময় অতি সাধারণভাবে জীবনযাপন করেছেন। তার ক্ষমতা, মহত্ব, প্রেম, দয়া তার অজস্র চারিত্রিক গুণের মধ্যে ছিল সর্বশ্রেষ্ঠ। তার যে ক্ষমতা ছিল, সেই ক্ষমতা তিনি কখনো ক্ষমতার অপব্যবহার তিনি করেননি। সেটি সবসময় তিনি মহত্বের দিক থেকে সেই ক্ষমতাকে জনসাধারণের মধ্যে বিলিয়ে দিয়ে তিনি তার চরিত্র তৈরি করেছিলেন। তার মধ্যে যে প্রেম ছিল, তার মধ্যে যে দয়া ছিল, সেই দয়া, তার প্রেম, তার মহত্ব, এগুলো সবই তার চরিত্রের যে গুণাবলী ছিল, সেই গুণাবলীর মধ্যে প্রধান ছিল। সারা জীবন তিনি কিন্তু মানব জাতির কল্যাণের জন্য নিয়োজিত ছিল। মানুষের শ্রেষ্ঠ আদর্শ হিসাবে তিনি জীবনকে রূপায়িত করে তুলেছিলেন। তার সাধনা, ত্যাগ, কল্যাণ চিন্তা ছিল বিশ্বের সমগ্র মানুষের জন্যে এবং সেই ত্যাগ, সেই শিক্ষা, তার যে সাধনা, তার যে কল্যাণ চিন্তা, এই সবগুলোই কিন্তু আমাদের জীবনে অনুকরণীয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর তার অনুসারীগণের মধ্যে যে বেদনা ও হতাশা দেখা দিয়েছিল, গল্পের মধ্যে আমরা পাই যে বেদনা ও হতাশা দেখা দিয়েছিল, তা প্রমোশন করার জন্য হজরত আবু বকর, তিনি ছিলেন কে? প্রথম খলিফা। হজরত আবু বকর যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বৈশিষ্ট্য তুলে ধরে প্রচণ্ড যে শোক, মহানবী চলে গেলেন দুনিয়া ছেড়ে, যে জনসাধারণের যে প্রচণ্ড শোক, এই শোককে কিন্তু হজরত আবু বকর তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে তিনি শান্ত করেন। মানুষ হিসাবে হজরতের বৈশিষ্ট্যের কোনোই তুলনা হয় না। তিনি সবসময় আমাদের কাছে অতুলনীয়। মানে তার কথা আমরা আমাদের জীবনে ধারণ করে শেষ করতে পারবো না। উনি আমাদের জীবনের আদর্শ, তিনি আমাদের জীবনের সর্বসময়ের জন্যে অনুসরণীয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে কয়েকটি গল্পের মধ্যে কয়েকটি ঘটনা আছে, ভাগ ভাগ করে আমি তোমাদেরকে বলছি। প্রথম ঘটনা আসছে যে যখন নবীজি মৃত্যু হয়, তখন সমগ্র জনসাধারণ যখন চারিদিক দিয়ে তারা মাতম শুরু করে দেয়, তখন কিন্তু হজরত আবু বকর উনি কিন্তু কঠোরভাবে, উনি কিন্তু খুব শান্তভাবে সেই পরিস্থিতি সামাল দেন। আরও একটি ঘটনা, যেমন দেখো, একটি ঘটনা আমরা মক্কার শ্রেষ্ঠ বংশে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, তার মধ্যে কিন্তু বংশের গৌরব এতটুকু স্থান লাভ করেনি। দেখো, আরেকটি আরেকটি একটা জিনিস দেখা যায় যে গল্পের মধ্যে আমরা পাই, জন্মদুঃখী হয়ে তিনি সংসারে এসেছিলেন। তিনি কিন্তু জন্মদুঃখী হয়ে এসেছিলেন। তিনি যখন জন্মগ্রহণ করেন, তিনি কিন্তু এতিম ছিলেন, তার বাবা ছিলেন না এবং তার মাত্র অল্প 6 বছর বয়সে তার মা মারা যান। এই বেদনার মধ্যে তার যে তিনি সবার কাছে যে প্রিয় হয়ে উঠেছিলেন কি কারণে? তার মানবিক গুণাবলীর জন্যে। আবাল্য তিনি ছিলেন আল আমিন। আল আমিন অর্থাৎ বিশ্বস্ত। তিনি ছিলেন আবাল্য, অর্থাৎ শিশুকাল থেকেই তিনি আল আমিন ছিলেন, অর্থাৎ বিশ্বস্ত। বিশ্বস্ত, এটি তার চরিত্রের একটা সর্বশ্রেষ্ঠ গুণাবলী। তার অসাধারণ যোগ্যতা, বুদ্ধি, বিচার শক্তি, বলিষ্ঠ দেহ দেখে মানুষ অবাক হয়ে যেত। এ সকল গুণ কিন্তু বিবি খাদিজা, অর্থাৎ তার স্ত্রী, তার যে প্রথম স্ত্রী, তার প্রথম স্ত্রী বিবি খাদিজা, তাকে কিন্তু আকৃষ্ট করেছিল কি? এই সব গুণাবলীর মাধ্যমেই। তিনি কিন্তু এই গুণাবলী দেখেই নবীজিকে ভালোবেসেছিলেন, নবীজিকে তার জীবনে আনার চেষ্টা করেছিলেন এবং এসেছিলেনও। এবং তিনি ছিলেন, বিবি খাদিজাই ছিলেন নবীজির প্রথম স্ত্রী। আমরা একটু নবীজির চেহারা কেমন ছিল একটু জানি। বস্তুত রূপ লাবণ্য ছিল তার অপূর্ব, অসাধারণ। হিজরতের পথে একটি ঘটনা তোমাদের বইয়ের মধ্যে পাবে। একটি ঘটনা দেখো, পরহিত ব্রতী, অর্থাৎ যে দম্পতি, পরহিত ব্রতী দম্পতি যারা কিনা পরের কল্যাণে কাজ করে থাকে, সেই পরহিত ব্রতী দম্পতির কুটিরে তিনি একদিন আশ্রয় গ্রহণ করেন। এই পরহিত ব্রতী দম্পতির কি কাজ ছিল? পথিকদের সেবা করাই ছিল তাদের কাজ। এই পত্নী যখন, পত্নীর নাম কি ছিল? এই পরহিত ব্রতী সেই দম্পতির যে পত্নী, এই পত্নীর নাম ছিল উম্মে মাবদ। উম্মে, আমরা একটু দেখি, উম্মে মাবদ, ইনি ছিলেন ওই যে পরহিত ব্রতী দম্পতি। এই দম্পতির ঘরে যখন একদিন নবীজি মানে তার হচ্ছে ঘরে তার আশ্রয় গ্রহণ করলেন, তখন কি করলেন? এই মাবদ, উম্মে মাবদ ছাগি দুগ্ধ, মানে ছাগলের দুধ দিয়ে হজরতের তৃষ্ণা দূর করেছিলেন। গৃহপতি যখন স্বামী, মাবদের স্বামী যখন বাড়ি ফিরলেন, এই নারী স্বামীর কাছে নব অতিথির রূপ বর্ণনা করেন। কি করেন যে উনি ওনাকে যেহেতু পান করিয়েছেন ছাগলের দুধ, তার তৃষ্ণা দূর করেছেন, এই জন্য তিনি বলেন যে কে এসেছিল, কি কেমন ছিল, তিনি দেখতে কেমন ছিল। তখন তিনি ওই পরহিতব্রতী পত্নী, উনি তার নবীজির রূপ বর্ণনা করেন। কিভাবে বর্ণনা করেন? যে তাহার শীর্ষে সুদীর্ঘ কুঞ্চিত কেশপাশ, শীর্ষে সুদীর্ঘ কুঞ্চিত কেশপাশ, মানে তার চুল, নবীজির চুল একটু লম্বা ছিল, বয়ানে কালো কালো দুটি ঢলঢল চাহনি মন প্রাণ কেড়ে নেয়, গুরুগম্ভীর তার নীরবতা, মুখবর্ষী তার মুখের ভাষণ, বিনীত নম্র তাহার প্রকৃতি। তিনি দীর্ঘ নন, তিনি খর্ব নন, মানে বেশি লম্বা নন, আবার খাটো নন। তিনি কৃশ নন, মানে তার গায়ের রং কালো ছিল না। এক অপূর্ব পুলক দীপ্তি তাহার চোখে মুখে, বলিষ্ঠ পুরুষের ন্যায় ব্যঞ্জনা তাহার অঙ্গে। বড় সুন্দর, বড় মনোহর সেই অপরূপ রূপের অধিকারী। আমরা কিন্তু এই মহিলার রূপ, এই মহিলার যে মানে বর্ণনা থেকে এতটুকু জানতে পারলাম। আসলে কি জানো, আসলে নবীজির রূপের বর্ণনা, তার যে সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু আমরা আমাদের দিব্য চোখে যদি আমরা সত্যি যদি আমরা দেখতে পেতাম, তাহলে আমাদের সহ্য করার ক্ষমতা আমাদের কিন্তু নাই। কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ ওনার তরফ থেকেই আমাদেরকে সেই শক্তি দিয়ে দিয়েছেন যে ওনার সৌন্দর্য দেখে আমরা যেন সহ্য করতে পারি। তা না হলে ওনার মধ্যে যে পৃথিবীর যত সৌন্দর্য আছে, যত সুন্দর আছে, সেই সুন্দরের 99 ভাগই হচ্ছে নবীজির চেহারার মধ্যে কিন্তু দেয়া। কিন্তু আমরা সেটা সহ্য করতে পারতাম না, আল্লাহর তরফ থেকে আমাদের সে সহ্য করার ক্ষমতা দেয়া হয়েছে। তো যাই হোক, এটি ছিল ওনার হচ্ছে চেহারার বর্ণনা, তার রূপ লাবণ্যের বর্ণনা। গল্পের মধ্যে আমরা আরও দেখতে পাই যে তিনি কি ছিলেন? তিনি ছিলেন সত্য প্রচারে, মানে সব সারাটা জীবন তিনি তো ইসলামের জন্যে জীবন দিয়ে গিয়েছেন। তায়েফে, তায়েফ কোথায়? সৌদি আরবের একটি প্রদেশ। এই তায়েফে যখন তিনি সত্য প্রচার করতে গিয়েছিলেন, তখন কিন্তু ভীষণ একটা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। কি করেছিলেন? তারা কিন্তু মানে ধর্ম প্রচার করতে গিয়ে যে শত্রু, এই শত্রুর প্রস্তর ঘায়ে তিনি কিন্তু অবসন্ন হয়ে পড়ছিলেন। তার আবার তুলিয়া দিয়েছিল, তিনি পুনর্বার চলা শুরু করলে পাথর বৃষ্টি নিক্ষেপ করে, মানে পাথর বৃষ্টি তারা নিক্ষেপ করে। এত যন্ত্রণা, এত কষ্ট কিন্তু নবীজিকে তারা দিয়েছে। পাথরের আঘাতে তার কপালের রক্ত পায়ে এসে পড়েছে, তারপরেও কিন্তু তিনি সরে আসেননি। তিনি কিন্তু মানুষের, এবং সবসময় তিনি একটি কথাই বলেছেন যে এই মানে আমি তুচ্ছ, মানে আল্লাহর কাছে তিনি সবসময় বলেছেন যে হে প্রভু, আমি তুচ্ছ, আমি হীন, আমি দুর্বল, আমি নির্বল, আমাকে শক্তি দাও যেন এদের এই যে শত্রুর আঘাত যেন আমি সহ্য করে আমি তাদেরকে সৎ পথে আনতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা একটু শব্দ অর্থের দিকে যাব। তো এরকম টোটাল গল্পটি হচ্ছে নবীজির মানবীয় গুণাবলী, যে গুণ এবং তার জীবনের কাহিনী নিয়েই রচিত। আমরা একটু শব্দার্থের দিকে যাব। দেখো, গল্পে কিন্তু আমরা কিছু কিছু মানে ভালো শব্দার্থ যেগুলো তোমাদের এমসিকিউ প্রশ্নে আসতে পারে, আসে, এগুলি তোমরা একটু খেয়াল করবে। যেমন স্থিতধী, স্থিতধী, ধী, ধী, বৈরী, তোমরা একটু খাতায় নোট ডাউন করবে এগুলো। অরাতি, রাহি, এগুলো তোমরা একটু দেখো। তৃতীয়া, আরেকটি শব্দ তৃতীয়া। স্থিতধী অর্থ স্থির বুদ্ধি, স্থির বুদ্ধি সম্পন্ন। ধী অর্থ বুদ্ধি, বৈরী অর্থ শত্রু, অরাতি অর্থ, অরাতিও অর্থ শত্রু। দেখো, একই অর্থ দুটি শব্দ। রাহি অর্থ পথিক বা মুসাফির, তৃতীয়া অর্থ ভিজে, ভিজে বা ভিজিয়া, যাই হোক, মানে তৃতীয়া যাওয়ার পরেও উনি কিন্তু সেই শত্রুদের কাছ থেকে সরে আসেননি, এখানে গল্পের মধ্যে আমরা পাই। তো আমরা কি দেখলাম, শব্দার্থ কি পেলাম? শব্দার্থ পেলাম স্থিতধী, স্থির বুদ্ধি সম্পন্ন, ধী অর্থ বুদ্ধি, বৈরী অর্থ শত্রু, অরাতি অর্থ শত্রু, রাহি অর্থ পথিক, মুসাফির, তৃতীয়া অর্থ ভিজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আরও একটু খেয়াল করবে, তোমাদের গল্পের শব্দার্থের পরে যে টিকাগুলি আছে, এই টিকাগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখো এখানে আছে, তোমরা এই টিকাগুলি সম্পর্কে একটু ভালো করে পড়বে। যেমন এখানে টিকার মধ্যে আছে মক্কা, আবু বকর আছে, Abu Bakr, Mecca, Mecca, Medina, হিজরত, তায়েফ, হুদাইবিয়া, হুদাইবিয়া, খালিদ, সাফা মারওয়া, সাফা ও মারওয়া, এগুলি এক একটি টিকা। আমরা এই টিকাগুলো সম্পর্কে একটু জানবো। দেখো, প্রথমে আছে কি? আবু বকর। আবু বকর ছিলেন, কে ছিলেন? ইসলামের প্রথম খলিফা। ইনি কিন্তু ইসলামের প্রথম খলিফা হিসাবে মানে প্রথম পুরুষ ছিলেন ইসলাম ধর্ম গ্রহণকারীদের মধ্যে। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকালীন সঙ্গী, সারা জীবনের বিশ্বস্ত সহচর। তিনি ছিলেন সত্যনিষ্ঠ, আদর্শবাদী এবং ইসলামের জন্য নিবেদিত প্রাণ। এবং ওনার সম্পর্কে, হজরত আবু বকর সম্পর্কে এমনও একটা কথা, এমনও একটা হাদিস আমাদের জানা আছে যে মানে পৃথিবীর সর্ব সময়ের, সর্বকালের ইমানের পাল্লা যদি একদিকে রাখা হয় আর হজরত আবু বকরের ইমানের পাল্লা আর একদিকে রাখা হয়, তো ওনার পাল্লা ভারী হবে। এতটাই ইমানদারের ইমানদার, ওনাকে কিন্তু ইমানদারের ইমানদার বলা হতো। আমরা আবু বকর সম্পর্কে জানলাম। এবার আসি মক্কা। মক্কা কি? মক্কা হচ্ছে সৌদি আরবের একটি অন্যতম প্রধান নগরী, অন্যতম প্রধান নগরী মক্কা। আমরা সংক্ষেপে শেষ করব। মদিনা, এরপরে আসছে মদিনা, আরবের শ্রেষ্ঠ দ্বিতীয় সম্মানিত নগরী। এখানে কি আছে? নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার এখানে অবস্থিত, তাই না? যারা হচ্ছে হজ ব্রত পালন করতে যায়, তারা কিন্তু এই মাজারে যায়, মদিনায় যেয়ে ঘুরে আসেন। তারপরে কি আসছে? হিজরত। হিজরত অর্থ পরিত্যাগ। মানে মক্কা থেকে মদিনায় যখন নবীজি যান, শত্রুর হচ্ছে ইয়ে থেকে নিজেকে ইয়ে করার জন্যে, যখন উনি মক্কা থেকে নিজেকে আর মক্কায় যখন রাখাটা নিরাপদ মনে করলেন না, তখন উনি কি করলেন? মদিনায় যাওয়ার জন্য মনস্থির করলেন। এই যে মক্কা থেকে মদিনায় যাওয়া, একেই বলে হিজরত, অর্থাৎ পরিত্যাগ করা। আমরা কি করি? আমরা প্রতি বছর এই হজ ব্রত পালন করি। এটাই হচ্ছে যে মক্কা থেকে মদিনায় আমাদের যেতে হবে। আবার আরও একটি কথা কিন্তু, এই আমরা যে হিজরি সাল গণনা করি, এই হিজরি সাল কিন্তু এই যে প্রথম যখন নবীজি মক্কা থেকে মদিনায় গমন করলেন, সেই দিন থেকেই কিন্তু হিজরি সাল গণনা করা হয়। তারপরে আসি কি? তায়েফ। তায়েফ হচ্ছে সৌদি আরবের একটি উর্বর প্রদেশ। এটি কোথায় অবস্থিত? সৌদি আরবের দক্ষিণাঞ্চলে অবস্থিত। তারপরে কি আছে? হুদাইবিয়া। হুদাইবিয়া এটি একটি সন্ধি চুক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের সাথে একটি যুদ্ধে না গিয়ে একটি সন্ধি চুক্তি স্বাক্ষরিত করেন। এটি কিন্তু তার রাজনৈতিক দূরদর্শিতার একটা মানে বিশাল একটা দূরদর্শিতার পরিচয় বহন করে। এরপরে কি আসছে? খালিদ। খালিদ ছিলেন ইসলামের প্রখ্যাত বীর যোদ্ধা এবং সেনাপতি। তার নবীজির জীবনে তার অনেক অবদান রয়েছে। এরপরে আসছে কি? সাফা মারওয়া। এটি দুটি পাহাড়ের নাম, সাফা মারওয়া, এটি হচ্ছে দুটি পাহাড়। এই পাহাড় সম্পর্কেও একটি ঘটনা আছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রী হাজেরাকে পুত্র ইসমাইল সহ এই সাফা মারওয়া পাহাড়ের কাছে রেখে আসেন, তখন পানির অভাবে যখন শিশু পুত্র কাঁদছে, তখন বিবি হাজেরা সেই পানি খুঁজে পাচ্ছে না কোথাও। তখন এই সাফা মারওয়া দুটি পাহাড়ের মাঝে উনি ছোটাছুটি করেন। তখন থেকেই এই পাহাড় দুটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, এবং আরও গুরুত্বপূর্ণ এই কারণে যে আমরা যখন হজব্রত পালন করতে যাই, এই সাফা মারওয়া সেই ঘটনাটাকে আমরা মনে রাখার জন্য এই সাফা মারওয়ার মাঝখানে আমরা কিন্তু যারা হজব্রত পালন করেন তারা এভাবে দৌড়াদৌড়ি করে থাকেন। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা জানলাম মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্প সম্পর্কে। তোমরা এই টিকাগুলি সম্পর্কে একটু ভালো করে পড়বে, সচেতন হবে এবং পুরো গল্পটি বাসায় আরও একবার তোমরা পড়ার চেষ্টা করবে, কারণ যেহেতু বাংলা ক্লাস, এগুলি কিন্তু পড়তে হবে। সাহিত্য মানেই নিজেকে সাহিত্যের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এখানে কিন্তু কোনো ফর্মুলা নাই, এখানে কোনো গ্রামার নাই, এখানে কোনো সিস্টেম নাই, এখানে শুধু নিজেকে সাহিত্যের মধ্যে ঢুকাতে হবে, ডুবাতে হবে। এজন্য বই পড়তে হবে, ভালো করে সময় নিয়ে গল্পের বই পড়বে, গল্পগুলি বাসায় পড়ার চেষ্টা করবে। যেহেতু তোমরা এখন সবাই বাসায় আছো, গল্পগুলো ভালো করে পড়ার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এতক্ষণ গল্পটি সম্পর্কে জানলে। আমি তোমাদেরকে একটু বাড়ির কাজ দিব, বাড়ির কাজ দিব। তোমরা বাড়ির কাজগুলি খাতায় লিখে নাও। হ্যাঁ। তায়েফ কোথায় অবস্থিত?
রাহি অর্থ কি? পরহিত ব্রতী দম্পতির পত্নীর নাম কি? খালিদ কে ছিলেন? হজরত ওমর ছিলেন কততম খলিফা? তোমরা বাসায় এই প্রশ্নগুলি তৈরি করার চেষ্টা করবে। আশা করি গল্পের মাধ্যমে আমার বক্তব্যের মধ্যে তোমরা এই প্রশ্নের উত্তর শুনেছ, জেনেছ। তো সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো এবং অবশ্যই করোনাকালীন নিয়মকানুন মেনে চলবে এবং 20 সেকেন্ড হাত ধুয়ে চলার চেষ্টা করবে। বাইরের থেকে আসলে কি, ঘরের ভিতরে থাকলে কি, সবসময় হাত পরিষ্কার পরিচ্ছন্ন, হাত মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ।